গোপাল ঘোষ আর পিতৃদেব এবং মাতৃদেবী তার অনুমতি নিয়ে দেখা করুন কারণ প্রাইভেট বাড়িতে মোবাইল না নয় এটা সময় ছিল আমি ওনাদের পরিবারকে কালকেই জানিয়েছিলাম আর তো করেও আমার অফিস থেকে সম্পর্ক করা হয়েছিল ওনারা বলেছিলেন আমাদের মধ্যে অনেক কথা হয়েছে প্রথমত ওনারা যে আইনি লড়াইটা কোর্টে বা কলকাতা হাইকোর্টে পশ্চিমবাংলার একজন সচেতন নাগরিক হিসেবে রাজনৈতিক পরিচয়ের উঠে উঠে বা আমি কোন পদে আছি এটাতে পশ্চিমবাংলার লক্ষ লক্ষ কোটি কোটি সচেতন নাগরিকদের মতো আমারও পূর্ণ সমর্থন এবং আমি বিশ্বাস করি বেলেঘাটাতে আজকে যেভাবে যে হত্যা হয়েছিল নিষ্ঠুর হত্যা সেই হত্যায় যেভাবে তদন্তকারী সংস্থা সাপ্লিমেন্টারি চার্জশিট দিতে বাধ্য হয়েছে ঠিক একইভাবে ডাক্তার ক্ষেত্রেও আজকে শিয়ালদা কোর্ট এবং কলকাতা হাইকোর্ট তাদের যে লিগেল ব্যাটেল চলছে তারও ফলাফল নিশ্চিতভাবে আমাদের যে দাবি বা বাস্তবসম্মত আমাদের যে আশা সেটা পূরণ করবে তাই লিগ্যাল ব্যাটেল নিয়ে আমি এর বাইরে আর কিছু বলছি বলছিলাম আমি অন্যান্য অনেক কথা হয়েছে সে বিষয়ে আমি এখানে সম্পূর্ণভাবে বলছি না গোপনীয়তা কিছু বিষয় আছে রাখা উচিত কিন্তু আজকে পশ্চিমবাংলায় যে কটা ঘটনা গত কয়েক বছরে ঘটেছে তার মধ্যে ডাক্তার বোনের বাবা মার যে লড়াই মেরুদণ্ড সোজা রেখে রাজনীতির ঊর্ধ্বে যে কঠিন এবং কঠোর লড়াই এই ভয়ঙ্কর হিংসাশ্রয়ী শাসকের বিরুদ্ধে এটা অন্য কেউ পারবেন বলে আমার মনে হয় না তাই তাদের দুজনকে তাদের এই কঠিন লড়াই একেবারে লক্ষ্য অবিচল থেকে লড়াই তাকে আমি কৃতজ্ঞতা এবং প্রণাম দেব তৃতীয় হচ্ছে আমি প্রকাশ্যেই ঘোষণা করেছিলাম যে নয় আগস্ট ভয়ঙ্কর ঘটনার বর্ষপূর্তিতে অরাজনৈতিকভাবে যদি ডাক্তার মনে পিতা মাতা চল অভিযানের মতো কোনো বড় কর্মসূচির ডাক দেন তাহলে রাজনীতির পতাকা সরিয়ে রেখে আমরা সবাই অর্গানাইজও করবো পার্টিসিপেশন করবো বাকিটা ওনার মুখ থেকে শুনবেন উনি শুধু আমাকে বলেছেন মাতৃদেবী বলেছেন যে ন তারিখও হোক যেভাবে গত বছর সাতাশে আগস্ট ছাত্র সমাজ করেছিল আর সাথে সাথে অরাজনৈতিকভাবেই নাগরিক সমাজ যুব সমাজ ছাত্র সমাজ সবাই এগিয়ে এসে চোদ্দই আগস্টে গতবারের মতো রাজ্য খালের কর্মচারী আমি খুশি কৃতজ্ঞ আমি আগামী এক মাসের বেশি সময় থাকলো হাতে আগামীকাল ছ তারিখ আমি এই কর্মসূচি সফল করার কাজে আমার রাজনৈতিক সাথে শুধু নয় সমস্ত সুবানুধ্যায়ীদের নিয়ে এবং গতবারে যে ছাত্র সমাজেরা যারা করেছে গ্রেপ্তার করেছে একশো একজন জেল খেটেছে একশো নজন তাদের মামলা এখনও চলছে তাদের সম্মিলিতভাবে নিয়ে এটা অর্গানাইজ করবো আরেকটি একটি প্রাপ্তে আমাকে ডাক্তার একটি অভিযোগ দিয়েছেন যে আমরা সেই দিন থাকব আর বাকি কখন থাকবেন কীভাবে থাকবেন সেটা আমরা যারা ওরা অর্গানাইজার থাকবো আমাদের সঙ্গে আলোচনা করে পারস্পরিক করবো সময় আছে সেটা ওনারাই কর্মসূচির একদিন দুদিন আগে প্রপালি আপনাদের জানিয়ে আমার কথা বিরোধী দলনেতা হিসেবে কি আপনি অন্য দলগুলোর কাছে বিরোধী দলনেতা হিসেবে অন্য দলগুলোর কাছে সে আহ্বান করবে এটা তো এটা তো দেখুন আমি যে দল করি আমাদের দলের আর্জিকরের ঘটনার পরে স্ট্যান্ড খুব ক্লিয়ার আমরা বলেছি এখানে এই ইস্যু নিয়ে লড়াই হবে আমরা পতাকা ছাড়া আমাদের যেতে কোনো আপত্তি নেই আমরা যেমন পতাকা নিয়ে দলীয় ব্যানারেও কর্মসূচি করবো যেখানে পতাকা বর্জিত কর্মসূচি হবে সেখানেও বিজেপি পুনঃ কর্মী সমর্থক ভোটারে যেতে আপত্তি নেই কিন্তু সেক্ষেত্রে যেন অন্যতম সম্মান প্রত্যেকের থাকে অভিজিৎ গাঙ্গুলি বা অগ্নিমিত্রা পালদের মতো অসম্মানজনক পরিবেশ পরিস্থিতি যেন কেউ তৈরি না করেন এটাই আমাদের স্ট্যান্ড সে স্ট্যান্ড আজকেও আছে এবং গতবারে সাতাশে আগস্ট ছাত্র সমাজ যে আন্দোলন করেছে তারা বলেছিল যে রাজনৈতিক নেতৃত্বরা আমাদের দূর থেকে সাহায্য করে মানে পরিচিত মুখদের আসতে না আমি রেল স্টেশনে থেকে ওদের সাপোর্ট দিয়েছি আমি পঞ্চাশ হাজার দলের পাউচ মেডিকেল যারা আহত হয়েছিল পঁয়ত্রিশ জন চিকিৎসা একশো নজনকে জামিন করানোর ব্যাপারে আইনি সাহায্য লয়ার প্রোভাইড করা সবই করেছি এক্ষেত্রে যে কর্মসূচি পিতামাতার মুখ থেকে শুনবেন কমপ্লিটলি নাগরিক সমাজ নাগরিক তো আগে তারপর তো রাজনীতি আচ্ছা যদি আপনি মনে করেন যে হুঁশযুক্ত মানুষ মানুষ নামটা হয়েছে কেন যার হুঁশ আছে তাকে যদি হুসদুক্ত মানুষ হন আপনার লক্ষ্য যদি ঠিক থাকে এবং এটা যদি অত্যন্ত মর্মান্তিক বেদনাদায়ক ঘটনা ঘটে থাকে এবং এই সরকার এই মুখ্যমন্ত্রীর দায়ী থাকেন এই পুলিশ দায়ী থাকেন বা তদন্তকারী যে সংস্থাই থাকুক না কেন যারাই থাকুক না কেন তাদের কাছ থেকে এখনো পর্যন্ত সঠিক বিচার না পাওয়া যায় তাহলে সেই আন্দোলন সবাই অংশ করতে পারে এক্ষেত্রে আলাদা করে দলকে সামাজিক সংগঠনকে ধর্মীয় সংগঠনকে ব্যক্তিকে আমন্ত্রণ করার বিষয় বাধা তো কারোর ক্ষেত্রেই নেই সবাই সবাই আসুন সবাই সবাই যোগদান করুন নিজের মতো করে যোগদান করুন এবারে একটা টিম তৈরি করতে হয় পুরো বিষয়টা দেখাশোনা করবে সাতাশে আগস্টে ছাত্র সমাজে যে তরুণ যুবক যুবতীরা এগিয়েছিল তারাই এই অনুঘটকের কাজটা করবে আমরা সবাই আমাদের শুভানুদ্ীদের নিয়ে হাজারে হাজারে অংশগ্রহণ করব নিশ্চিতভাবে শান্তিপূর্ণভাবেই প্রতিবাদ হবে পুলিশ তার কাজ করবে এবং ওনারা দুজন থাকবেন বলেছেন এটা একটা এই আন্দোলনকে পূর্ণ মাত্রায় নিয়ে যাবে বলে আমি কিন্তু